বন্ধু গ্রহ প্রবেশ এইবার তোমরা নতুন কিছু দেখতে পাবে, কারণ দেখতে পাচ্ছ নিজের দেশের মধ্যে নিজের গ্রামের মধ্যে চলে গেছে এখন বাড়িতে, বাড়িতে চলে এসেছে, তাই জন্য কিন্তু তারা এখন সেলিব্রিটি করবে। হ্যাঁ, এই অনুষ্ঠানে শুধু সেলিব্রিটিতে কোনো নর্মাল মানুষ থাকবে না, এখানে কিন্তু অনেক হিরো হিরোইন থাকবে। হ্যাঁ, এই কথাটা কিন্তু সিরিয়ালের মধ্যে জানিয়ে দিল, মনে হয় অ্যাডভাইজের মতো, কিন্তু এতটা মজার একটি এবার নাটক হতে চলেছে গ্রহ প্রবেশ। এই নাটকের মধ্যে দেখো কীরকম এখানে সবাই খুশি হয়ে আছে, কারণ এইবার নতুন কিছু হতে চলেছে। হ্যাঁ, আর কারা কারা আসবে দেখে নাও। হিরোইন ভাই হিরোইন আসবে, যেটা কিন্তু এখানে একটি জোকাটো আসবে, আর অনেক রকমের তোমাদের গান হাসি মজাক হবে, অবশ্যই তোমরা এটা দেখবে। এটা তোমরা দেখতে পাবে দশই আগস্ট নটা তিরিশ থেকে এগারোটা পিএম। বন্ধু এইবার মজাদার হবে, তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখো নতুন।